আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। তোমাদের বাংলা বইয়ে প্রথম যে গল্পটি, যার নাম প্রত্যুপকার, লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। গল্পটি বেশ চমৎকার। তোমরা অনেকে আমাকে অনুরোধ করেছ যাতে করে এই গল্পটি আমি তোমাদেরকে পড়ে শোনাই এবং তোমাদেরকে বুঝিয়ে দেই। এর কারণ হচ্ছে এই গল্পটি সাধু ভাষায় লেখা। আমরা সাধারণত যে ভাষায় গল্প কবিতা পড়ে অভ্যস্ত সে ভাষায় এই গল্পটি লেখা নয়। সুতরাং বাক্যগুলো তোমাদের জন্য বোধগম্য নয়, আর তোমরা একটু সহজভাবে বোঝার জন্য আমাকে অনুরোধ করেছ যাতে করে আমি তোমাদেরকে এটি পড়ে বুঝিয়ে দেই। তো তোমাদের অনুরোধের ভিত্তিতে কোর্সটিকায় আজকে আমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা প্রত্যুপকার এই গল্পটি আলোচনা করব এবং তোমাদেরকে আমি লাইন বাই লাইন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থীরা, এই গল্পটি তৈরি করা হয়েছে মূলত উপকারের প্রতিদান দেওয়া, অর্থাৎ প্রত্যুপকার করা, এই বিষয়টিকে কেন্দ্র করে। আমরা এই গল্পে জানব যে একজন ব্যক্তি যিনি অন্য একজন ব্যক্তির মাধ্যমে উপকৃত হয়েছিলেন অতীতের কোনো একটি সময়ে, এবং সেই ব্যক্তি যখন বিপদে পড়েছেন তখন ওই ব্যক্তিকে তিনি কিভাবে উপকার করেছেন। আলী ইবনে আব্বাস নামে এক ব্যক্তি মামুন নামক খলিফার প্রিয় পাত্র ছিলেন। দেখো, এখানে গল্পের অন্যতম একটি প্রধান চরিত্র হচ্ছে আলী ইবনে আব্বাস। আমরা এই নামটি মনে রাখব, যিনি ছিলেন খলিফা মামুন, অর্থাৎ মামুন নামে একজন খলিফা ছিলেন, তার প্রিয় পাত্র ছিলেন। তিনি বলিয়া গিয়াছেন, আমি একদিন অপরাহ্নে খলিফার নিকটে বসিয়া আছি, এমন সময়ে হস্তপদবদ্ধ এক ব্যক্তি তাহার সম্মুখে নীত হইলেন। দেখো, এখানে বলা হয়েছে যে আমি একদিন অপরাহ্নে অর্থাৎ দুপুরের পরে আমি খলিফার কাছাকাছি বসে আছি, ঠিক এমন সময় হস্তপদবদ্ধ অর্থাৎ হাত পা বাঁধা অবস্থায় এক ব্যক্তি তাহার সম্মুখে নীত হইলেন, অর্থাৎ একজন ব্যক্তিকে তার সামনে আনা হলো। তারপর কি হলো দেখো, খলিফা আমার প্রতি এই আজ্ঞা করিলেন, তুমি এই ব্যক্তিকে আপন আলয়ে লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে এবং কল্ল আমার নিকট উপস্থিত করিবে। শিক্ষার্থীরা, এখানে শব্দগুলো একটু কঠিন ভাষায় লেখা, সাধু ভাষায় লেখা, আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। খলিফা আমার প্রতি এই আজ্ঞা করিলেন, অর্থাৎ তিনি আমাকে এই আদেশ দিলেন, তুমি এই ব্যক্তিকে আপন আলয় লইয়া গিয়া, অর্থাৎ তুমি এই ব্যক্তিকে তুমি তোমার নিজের বাসায় নিয়ে যাবে এবং রুদ্ধ করে রাখবে, অর্থাৎ তাকে তুমি তোমার বাসায় আটকে রাখবে এবং কল্ল আমার নিকট উপস্থিত করিবে। কল্ল মানে হচ্ছে কালকে বা আগামীকালকে, তুমি এই ব্যক্তিকে আগামীকালকে আমার সামনে এনে উপস্থিত করবে। অর্থাৎ খলিফা ওই যে তার সামনে হাত পা বাঁধা অবস্থায় যে ব্যক্তিকে আনা হলো, সেই ব্যক্তিকে খলিফা আলী ইবনে আব্বাস তার বাসায় আটকে রাখার জন্য নির্দেশ দিলেন এবং এটাও বললেন যে আগামীকালকে আমার সামনে এনে উপস্থিত করবে। তদীয় ভাব দর্শনে স্পষ্ট প্রতীত হইল তিনি ওই ব্যক্তির উপর অত্যন্ত ক্রুদ্ধ হইয়াছেন। দেখো, তদীয় ভাব দর্শনে অর্থাৎ তার মনোভাব এটা দেখে আমি মনে করলাম বা এটি আমার কাছে স্পষ্ট হইল, প্রতীত হইল, প্রতীত হইল বলতে বোঝানো হয়েছে যে মনে হলো যে তিনি ওই ব্যক্তির উপর অত্যন্ত ক্রুদ্ধ হইয়াছেন, অর্থাৎ ওই ব্যক্তির উপর তিনি অনেক রাগান্বিত হয়েছেন। ক্রুদ্ধ মানে রাগান্বিত হয়েছেন। আমি তাহাকে আপন আলয়ে আনিয়া অতি সাবধানে রুদ্ধ করিয়া রাখিলাম, কারণ যদি তিনি পালাইয়া যান আমাকে খলিফার কোপে পতিত হইতে হইবে। সুতরাং আমি কি করলাম, আমি খলিফার সেই নির্দেশ মোতাবেক সেই ব্যক্তিকে আমার নিজের বাসায় এনে আটকে রাখলাম এবং খুবই সাবধানের সাথে আটকে রাখলাম যাতে করে ওই ব্যক্তি পালিয়ে যেতে না পারে। এজন্যই আমি তাকে আটকে রাখলাম যে যদি তিনি কোনোভাবে পালিয়ে যান তাহলে কিন্তু আমাকে খলিফার কোপে পতিত হতে হবে। খলিফার কোপে পতিত হইতে হবে বলতে বোঝানো হয়েছে যে খলিফার রাগ বা ওই ব্যক্তির যে শাস্তি সেটি হয়তো আমাকে ভোগ করতে হবে। তো এই গেল আমাদের গল্পের প্রথম অংশ। এবার আমরা দ্বিতীয় অংশ পড়ব। কিয়ৎক্ষণ পরে আমি তাহাকে জিজ্ঞাসিলাম, আপনার নিবাস কোথায়? তো সেই ব্যক্তির সামনে আমি বসে আছি আমার বাসায় আনার পর, তারপর কিছুক্ষণ পরে আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনার নিবাস কোথায়? নিবাস বলতে বোঝানো হয়েছে আপনার বাসা কোথায়। তিনি বলিলেন, অর্থাৎ তিনি বললেন, ডেমাস্কাস আমার জন্মস্থান। ডেমাস্কাস এটি হচ্ছে একটি জায়গার নাম। বর্তমান যে সিরিয়া রয়েছে সে সিরিয়ার রাজধানী হচ্ছে দামেস্ক। তোমরা জেনে থাকবে সিরিয়ার রাজধানী হচ্ছে দামেস্ক, আর সেই দামেস্ক নগরীকেই ডেমাস্কাস বলা হতো তৎকালীন সময়ে। তো তিনি বললেন যে ডেমাস্কাস হচ্ছে আমার জন্মস্থান, ওই নগরের যে অংশে বৃহৎ মসজিদ আছে তথায় আমার বাস। আমি বলিলাম, ডেমাস্কাস নগরের বিশেষত যে অংশে আপনার বাস তাহার উপর জগদীশ্বরের শুভদৃষ্টি থাকুক। ওই অংশের অধিবাসী এক ব্যক্তি এক সময় আমার প্রাণদান দিয়াছিলেন। দেখো, তখন আলী ইবনে আব্বাস সেই আটক ব্যক্তিকে বললেন যে ডেমাস্কাস নগরীর যেই জায়গায় আপনি থাকেন ওই জায়গার উপর ঈশ্বরের শুভদৃষ্টি থাকুক, মানে হচ্ছে যিনি সৃষ্টিকর্তা বা আল্লাহ, তিনি সেই জায়গার উপর যেন শুভদৃষ্টি দেন। ওই অংশের অধিবাসী এক ব্যক্তি, অর্থাৎ ওই অংশে একজন বসবাস করে এমন একজন ব্যক্তি একসময় আমাকে জীবন দান করেছিলেন। তো সেই ঘটনা আমরা এখন সামনে জানতে চলেছি। দেখো, বলা হয়েছে, আমার এই কথা শুনিয়া তিনি সবিশেষ জানিবার নিমিত্ত ইচ্ছা প্রকাশ করিলে আমি বলিতে আরম্ভ করিলাম। দেখো, এখানে আমি যখন সেই ব্যক্তিকে বললাম এই ঘটনার শুরুটা, তখন তিনি সম্পূর্ণ ঘটনাটা আমার কাছ থেকে শোনার ইচ্ছে প্রকাশ করলেন। তারপর কি হলো দেখো, আমি তাকে সেই ঘটনাটি পুরোপুরি বলতে শুরু করলাম। বহু বছর পূর্বে ডেমাস্কাসের শাসনকর্তা পদচ্যুত হইলে যিনি তদীয় পদে অধিষ্ঠিত হন, আমি তাহার সমবিব্যহারে তথায় গিয়েছিলাম। দেখো, এখানে এই বাক্যে বলা হয়েছে যে অনেক বছর পূর্বে যখন সেই ডেমাস্কাসের শাসনকর্তা, যিনি ডেমাস্কাস শাসন করতেন, তাকে যখন পদচ্যুত করা হয় বা তাকে যখন পদ থেকে নামিয়ে দেওয়া হয়, তখন ওই একই পদে যেই ব্যক্তিকে অধিষ্ঠিত করা হয় সেই ব্যক্তির সমভিব্যাহারে, সমভিব্যাহারে বলতে বোঝানো হয়েছে তার সঙ্গী হিসেবে আমি ওই স্থানে গিয়েছিলাম।
তারপর কি হলো দেখো, পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য লইয়া আমাদিগকে আক্রমণ করিলেন। আমি প্রাণভয়ে পলাইয়া এক সম্ভ্রান্ত লোকের বাড়িতে প্রবিষ্ট হইলাম এবং গৃহস্বামীর নিকট গিয়া অতি কাতর বচনে প্রার্থনা করিলাম, আপনি কৃপা করিয়া আমার প্রাণ রক্ষা করুন। আমার প্রার্থনা বাক্য শুনিয়া গৃহস্বামী আমায় অভয় প্রদান করিলেন। আমি তদীয় আবাসে এক মাস নির্ভয়ে ও নিরাপদে অবস্থিতি করিলাম। দেখো শিক্ষার্থীরা, এরপর কি হলো, আমি তো সেই ব্যক্তির সাথে ডেমাস্কাস গেলাম, অর্থাৎ তার সঙ্গে আমি সেই জায়গা গেলাম। কিন্তু সেই জায়গা যাওয়ার পর কি হলো, যেই ব্যক্তি পদচ্যুত হয়েছেন অর্থাৎ আগের শাসনকর্তা, সেই ব্যক্তি তো অত্যন্ত রাগান্বিত, কারণ তাকে তো পদচ্যুত করা হয়েছে। আর এর জন্য তিনি কি করেছেন, তিনি অনেকগুলো সৈন্য নিয়ে আমাদেরকে আক্রমণ করলেন, কারণ আমরা কিন্তু তার সেই সিংহাসন দখল করার জন্যই গিয়েছিলাম। তো যেহেতু আমরা তার বিরুদ্ধের লোক, এই জন্য তারা আমাকে আক্রমণ করলেন। এবং একটা পর্যায়ে আমি কি করলাম, আমি প্রাণ ভয়ে সেখান থেকে পালিয়ে গেলাম এবং সম্ভ্রান্ত এক লোকের বাড়িতে প্রবিষ্ট হইলাম। প্রবিষ্ট হইলাম বলতে বোঝানো হয়েছে আমি সেই সম্ভ্রান্ত লোকের বাড়িতে গিয়ে উপস্থিত হলাম এবং সেই বাড়ির যিনি মালিক রয়েছেন বা কর্তা রয়েছেন তার কাছে আমি খুবই বিনয়ের সাথে প্রার্থনা করে বললাম যে আপনি দয়া করে আমার প্রাণ রক্ষা করুন। তারপর কি হলো, আমার সেই প্রার্থনা বাক্য শুনে বা আমার সেই কথা শুনে সেই ঘরের যিনি কর্তা রয়েছেন তিনি আমাকে অভয় প্রদান করেন এবং তার সেই বাসায় আমি প্রায় এক মাস নির্ভয়ে ছিলাম এবং নির্ভয়ে সেখানে আমি এবং নিরাপদে আমি সেখানে অবস্থান করেছিলাম। তো এই পর্যন্ত আমরা শুনলাম। এরপর কি হলো দেখো, একদিন আশ্রয়দাতা আমাকে বলিলেন, এ সময় অনেক লোক বাগদাদ যাইতেছেন, স্বদেশে প্রতিগমনের পক্ষে আপনি ইহা অপেক্ষা অধিক সুবিধার সময় পাইবেন না। আমি সম্মত হইলাম। আমার সঙ্গে কিছুমাত্র অর্থ ছিল না, লজ্জাবশত আমি তাহার নিকট সে কথা ব্যক্ত করিতে পারিলাম না। তিনি আমার আকার প্রকার দর্শনে তাহা বুঝিতে পারিলেন, কিন্তু তৎকালে কিছু না বলিয়া মৌনাবলম্বন করিয়া রহিলেন। দেখো তারপর কি হলো, এরপর একদিন সেই আশ্রয়দাতা অর্থাৎ সেই ঘরের যিনি কর্তা রয়েছেন তিনি আমাকে বললেন যে ঠিক এই সময়টাতে অনেক লোক বাগদাদ যাচ্ছেন। বাগদাদ কোন জায়গা? যে জায়গা হচ্ছে এখন আমি বর্তমানে থাকি সেই জায়গা। তো সেই বাগদাদ এখন অনেক লোক যাচ্ছেন, সুতরাং আপনি আপনার নিজের দেশে যাওয়ার জন্য এর চেয়ে ভালো সময় আর কখনোই পাবেন না। এটাই কিন্তু এখানে লেখা রয়েছে। দেখো, স্বদেশে প্রতিগমনের পক্ষে আপনি যে আপনার নিজের দেশে ফিরে যাবেন, সেই নিজের দেশে ফিরে যাওয়ার জন্য এর চেয়ে ভালো সময় আর পাবেন না। তো আমি তার কথা শুনে সম্মত হলাম, অর্থাৎ একমত হলাম। কিন্তু আমি যে আমার দেশে ফিরে যাব আমার সঙ্গে কোনো টাকা পয়সা ছিল না। লজ্জাবশত আমি কিন্তু তার কাছে সেই কথা বলতেও পারলাম না।
তো আমি যদিও তার কাছে কিছু বলতে পারলাম না, কিন্তু আমার কথাবার্তা, আচার আচরণ বা চালচলন, ভাবভঙ্গিমা এই বিষয়গুলো দেখে তিনি আমার যে সমস্যাটা তিনি সেটি বুঝতে পারলেন, কিন্তু তারপরেও তিনি তখন কিছু বললেন না। তিনি না বলে মৌনাবলম্বন করিয়া রহিলেন, মানে তিনি নিশ্চুপ হয়ে রইলেন। তো সেই সময় তিনি তেমন একটা কোনো কথা আমাকে বলেননি। তিনি আমার জন্য যে সমস্ত উদ্যোগ করিয়া রাখিয়াছিলেন প্রস্থান দিবসে তাহা দেখিয়া আমি বিস্ময়াপন্ন হইলাম। অর্থাৎ আমার জন্য তিনি যে সকল ব্যবস্থা করে রেখেছিলেন, আমি যেদিন ফিরে যাব আমার দেশে সেদিন আমি সেই সকল ব্যবস্থাগুলো দেখে একেবারে অবাক হয়ে গেলাম। তো সেই ব্যবস্থাগুলো কি কি ছিল দেখো, এখানে বলা হয়েছে একটি উৎকৃষ্ট অশ্ব সুসজ্জিত হইয়াছে, আর একটি অশ্বের পৃষ্ঠে খাদ্য সামগ্রী স্থাপিত হইয়াছে, আর পথে আমার পরিচর্যা করিবার নিমিত্ত একটি ভৃত্য প্রস্থানার্থে প্রস্তুত হইয়া রহিয়াছে। দেখো, তাকে তিনি কি কি জিনিস দিলেন, তার যাওয়ার জন্য তিনি কোন কোন জিনিসগুলোর ব্যবস্থা করেছেন। উৎকৃষ্ট অশ্ব, অর্থাৎ বেশ স্বাস্থ্যবান, বেশ ভালো মানের একটি ঘোড়া সুসজ্জিত করে বা সাজিয়ে তার জন্য সেখানে উপস্থিত করে রাখা হয়েছে। আরেকটি অশ্বের পৃষ্ঠে খাদ্য সামগ্রী স্থাপিত হইয়াছে, মানে শুধুমাত্র সেই ঘোড়াটি না, তার পাশাপাশি আরও একটি ঘোড়া তাকে দেওয়া হয়েছে, যেই ঘোড়াটির পিছনে আবার বিভিন্ন খাবার সামগ্রী রাখা ছিল। আর পথে যাতে তার কোনো সমস্যা না হয় তাকে সেবা করার জন্য তিনি সাথে করে একটি ভৃত্য বা একজন কাজের লোকও তার সাথে তার জন্য প্রস্তুত রেখেছিলেন। তো এই সকল আয়োজনগুলো তিনি সেই ব্যক্তির জন্য করেছিলেন। প্রস্থান সময় উপস্থিত হইলে সেই দয়াময় সদাশয় আশ্রয়দাতা আমার হস্তে একটি স্বর্ণমুদ্রার থলি দিলেন এবং আমাকে যাত্রীদের নিকট লইয়া গেলেন। অর্থাৎ যখন আমরা চলে যাব তখন তিনি আমাকে আরও কিছু স্বর্ণমুদ্রা দিলেন এবং তিনি আমাকে সেই যাত্রীদের সাথে নিয়ে গেলেন। তন্মধ্যে যাহাদের সহিত তাহার আত্মীয়তা ছিল তাহাদের সঙ্গে আলাপ করিয়া দিলেন। আমি আপনকার বসতি স্থানে এই সমস্ত উপকার প্রাপ্তি হইয়াছিলাম, এজন্য পৃথিবীতে যত স্থান আছে ওই স্থান আমার সর্বাপেক্ষা প্রিয়। দেখো তারপর কি হলো, তিনি আমাকে সেই ব্যক্তিদের সাথে পাঠিয়ে দিলেন আমার দেশে, এবং যেই সকল ব্যক্তিরা ওই কাফেলার সঙ্গে ছিল, অর্থাৎ আমার সাথে আসবে, সেই সকল ব্যক্তিদের মধ্যে যাদের পরিচয় তার সাথে ছিল বা আত্মীয়তা তার সাথে ছিল, তাদের সাথে আমাকে আলাপ করে দিলেন, যাতে করে আমার দেশে ফিরতে কোনো অসুবিধা না হয়। সুতরাং আপনি যেই স্থানে বসবাস করেন, অর্থাৎ ডেমাস্কাস, সেই স্থানে আমি এই ধরনের উপকার পেয়েছিলাম। আর এজন্য এই পৃথিবীতে যত স্থান আছে সব জায়গার চেয়ে ওই জায়গাটি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। তাহলে শিক্ষার্থীরা, আমরা এই পর্যন্ত এই গল্পে দেখলাম যে আলী ইবনে আব্বাস তিনি ডেমাস্কাসে গিয়ে কোনো একটা সমস্যায় পড়েছিলেন এবং সেখানে তাকে একজন সম্ভ্রান্ত ব্যক্তি আশ্রয় দিয়েছিলেন, তাকে অনেক উপকার করেছিলেন। এবার সামনে আমরা আরও বেশ কিছু ক্লাইম্যাক্স দেখতে পাবো এবং গল্পটা আমাদের কাছে আরও ভালো লাগবে।
এই নির্দেশ করিয়া দুঃখ প্রকাশপূর্বক আমি বলিলাম, আক্ষেপের বিষয় এই, আমি এ পর্যন্ত সেই দয়াময় আশ্রয়দাতার কখনো কোনো উদ্দেশ পাইলাম না। যদি তাহার নিকট কোনো অংশে কৃতজ্ঞতা প্রদর্শনের অবসর পাই, তাহা হইলে মৃত্যুকালে আমার কোনো ক্ষোভ থাকে না। দেখো, এরপর সেই আলী ইবনে আব্বাস তিনি বললেন যে আমি দুঃখ প্রকাশপূর্বক বলতে লাগলাম, অর্থাৎ আমি অত্যন্ত দুঃখ প্রকাশ করে তাকে বলতে লাগলাম, কিন্তু আমার মনের ভেতর একটা আক্ষেপ আছে বা একটা দুঃখ আছে যে সেই যে দয়াময় আশ্রয়দাতা ব্যক্তি, তার কোনো খোঁজ আমি এখন পর্যন্ত পাইনি। যদি কখনো তাকে আমি খুঁজে পাই বা আমার কৃতজ্ঞতা প্রদর্শন করার কোনো সুযোগ পাই, তাহলে আমার মৃত্যুর সময়ও আমার কোনো ক্ষোভ থাকবে না। এরপর কি হলো দেখো, এই কথা শুনিবা মাত্র তিনি অতিশয় আহ্লাদিত হইয়া বলিলেন, আপনার মনস্কাম পূর্ণ হইয়াছে। আপনি যে ব্যক্তির কথা উল্লেখ করিলেন সে এই হতভাগ্যই আপনাকে এক মাস আপন আলয় রাখিয়াছিল। দেখো, বেশ চমৎকার এবং গা শিউরে ওঠার মতো একটি ঘটনা এখানে উপস্থাপিত হলো। সেই যে আটক ব্যক্তি, যেই আটক ব্যক্তি আলী ইবনে আব্বাসের বাসায় আটক রয়েছেন, তিনি সেই মুহূর্তে বলে উঠলেন, যেই ব্যক্তিটিকে আপনি খুঁজে চলেছেন, অর্থাৎ যেই ব্যক্তিটি আপনাকে তার বাসায় এক মাস নিরাপদে আশ্রয় রেখেছিলেন, সেই ব্যক্তি আর কেউ না, আপনার সামনে উপস্থিত আমি সেই ব্যক্তি। তাহার এই কথা শুনিয়া আমি চমকিয়া উঠিলাম। সবিশেষ অভিনিবেশ সহকারে কিয়ৎক্ষণ নিরীক্ষণ করিয়া তাহাকে চিনিতে পারিলাম। আহ্লাদে পুলকিত হইয়া অশ্রুপূর্ণ নয়নে আলিঙ্গন করিলাম। তাহার হস্ত ও পদ হইতে লৌহ শৃঙ্খল খুলিয়া দিলাম এবং কি দুর্ঘটনাক্রমে তিনি খলিফার কোপে পতিত হইয়াছেন তাহা জানিবার নিমিত্তে নিতান্ত ব্যগ্র হইলাম। দেখো এরপর কি হলো, আমি তার কথা শুনলাম যে তিনি বললেন যে আমি সেই ব্যক্তি। তখন তার কথা শুনে আমি একেবারে চমকে উঠলাম, আমি হতবাক হয়ে উঠলাম। সবিশেষ অভিনিবেশ সহকারে, অর্থাৎ আমি সবশেষ এই ঘটনা খুবই গুরুত্ব সহকারে আমি নিরীক্ষণ করলাম, অর্থাৎ তার যে চেহারা, তার পোশাক পরিচ্ছদ আমি খুব গভীরভাবে পর্যবেক্ষণ করলাম, পরীক্ষা করলাম এবং সবশেষ আমি তাকে চিনতে পারলাম, আরে হ্যাঁ, এ তো সেই ব্যক্তি যিনি আমাকে আশ্রয় দিয়েছিলেন। এবং তাকে চেনার পর আহ্লাদে পুলকিত হইয়া, অর্থাৎ আমি একেবারে আনন্দিত হয়ে গেলাম, আমি একেবারে আনন্দিত হয়ে গেলাম এবং অশ্রুপূর্ণ নয়নে, অর্থাৎ আমার দুই চোখ দিয়ে এটা জানার পরে, এটা অনুধাবন করার পরে আমার দুই চোখ দিয়ে অশ্রু ঝরে আসলো। আমি তাকে আলিঙ্গন করলাম, তার সাথে আমি কোলাকুলি করলাম, তাহার হস্ত ও পদ হইতে লৌহ শৃঙ্খল খুলিয়া দিলাম, তার হাত এবং পা যেই শিকল দিয়ে বাঁধা ছিল আমি সেটি খুলে দিলাম এবং তিনি কোন দুর্ঘটনাক্রমে এই খলিফার কোপের মুখে পতিত হইয়াছেন অর্থাৎ খলিফা কেন তার উপর রাগ করেছেন সেই বিষয়ে আমি তার কাছে জানার জন্য আগ্রহ প্রকাশ করিলাম। তারপর কি হলো দেখো, তখন তিনি বললেন, কতিপয় নীচ প্রকৃতির লোক ঈর্ষাবশত শত্রুতা করিয়া খলিফার নিকট আমার উপর উৎকট দোষারোপ করিয়াছে, তজ্জন্য তদীয় আদেশক্রমে হঠাৎ অবরুদ্ধ ও এইখানে আনিত হইয়াছি। আসিবার সময় স্ত্রী পুত্র কন্যাদিগের সহিত দেখা করিতে দেয় নাই, বোধ করি আমার প্রাণদণ্ড হইবে। অতএব আপনার নিকট বিনীত বাক্যে প্রার্থনা এই, আপনি অনুগ্রহ করিয়া আমার পরিবর্গের নিকট এই সংবাদ পাঠাইয়া দিবেন, তাহা হইলে আমি যথেষ্ট উপকৃত হইব। দেখো, তখন সেই ব্যক্তি কারণ বললেন যে ঠিক কি কারণে তাকে এই পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে। তিনি বললেন যে কিছু দুষ্ট প্রকৃতির লোক, কিছু খারাপ প্রকৃতির লোক হিংসা পরায়ণতা বশত আমার নামে খলিফার কাছে বিভিন্ন মিথ্যে তথ্য ছড়িয়েছে, বিভিন্ন খারাপ দোষারোপ করেছে এবং এজন্য সেই খলিফার আদেশক্রমে আমাকে এখানে আটকে রাখা হয়েছে। এবং আটকে তো রাখা হয়েছেই, পাশাপাশি যখন আমাকে আটকে বাসা থেকে নিয়ে আসা হয়েছে তখন আমার স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে কারো সাথে দেখা পর্যন্ত করতে দেয়নি। আমি মনে করছি যে সম্ভবত আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। সুতরাং আপনার কাছে আমার একটা প্রার্থনা থাকবে বা একটা অনুরোধ থাকবে যে আপনি দয়া করে আমার এই খবরটা আমার পরিবারের কাছে পাঠিয়ে দেবেন, আর এতে করে আমি উপকৃত হব। তো এই পর্যন্ত আমরা পড়লাম। এরপর দেখো কি হলো। তাহার এই প্রার্থনা শুনিয়া আমি বলিলাম, না না, আপনি এক মুহূর্তের জন্য প্রাণনাশের আশঙ্কা করিবেন না, আপনি এই মুহূর্ত হইতে স্বাধীন। এই বলিয়া পাথেয় স্বরূপ সহস্র স্বর্ণমুদ্রার একটি থলি তাহার হস্তে দিয়া বলিলাম, আপনি অবিলম্বে প্রস্থান করুন এবং স্নেহাস্পদ পরিবারবর্গের সহিত মিলিত হইয়া সংসার যাত্রা সম্পন্ন করুন। আপনাকে ছাড়িয়া দিলাম, এজন্য আমার উপর খলিফার মর্মান্তিক ক্রোধ ও দ্বেষ জন্মিবে, তাহাতে সন্দেহ নাই, কিন্তু যদি আপনার প্রাণ রক্ষা করিতে পারি তাহা হইলে সেজন্য আমি অণুমাত্র দুঃখিত হইব না। দেখো, তারপর বেশ আশ্চর্যজনক একটা ঘটনা ঘটে গেল। যে ব্যক্তির কাছে খলিফা এই আটক ব্যক্তিকে রাখতে দিয়েছিলেন আটকে, যাতে করে পরবর্তী দিন তিনি তাকে খলিফার সামনে উপস্থিত করতে পারেন, সেই ব্যক্তি এখন তার সবকিছু বিবরণ শুনে এটা বললেন যে আপনি একবারের জন্য নিজের যে মৃত্যুদণ্ড হবে এটা একবারের জন্য আশঙ্কা করবেন না, আপনি এই মুহূর্ত থেকে স্বাধীন, আমি আপনাকে ছেড়ে দিলাম। শুধু তাই নয়, তিনি আরও কি করলেন, তাকে সাথে করে বেশ কিছু স্বর্ণমুদ্র দিয়ে দিলেন এবং তিনি তাকে বললেন যে আপনি এই জায়গা থেকে চলে যান, আমি আপনাকে আর আটকে রাখবো না, আপনি চলে যান এবং আপনি আপনার যে স্নেহের পরিবারবর্গ রয়েছে, পরিবারের সদস্যরা রয়েছে, তাদের সাথে গিয়ে আপনি সংসার করুন, আমি আপনাকে ছেড়ে দিলাম। শুধু ছেড়েই দিলাম না, যদি আপনাকে ছেড়ে দেওয়ার কারণে খলিফার শাস্তির মুখে আমাকে পড়তে হয় তাহলেও আমার মধ্যে কোনো হতাশা থাকবে না। আমি যদি আপনার প্রাণ রক্ষা করতে পারি তাহলে আমার মধ্যে কোনো দুঃখ থাকবে না, বিন্দুমাত্র দুঃখিত আমি হব না।
এরপর কি হলো দেখো, আমার প্রস্তাব শুনে তিনি বলিলেন, আপনি যাহা বলিতেছেন আমি কখনোই তাহাতে সম্মত হইতে পারিব না। আমি এত নিচাশয় ও স্বার্থপর নহি যে কিছুকাল পূর্বে যে প্রাণের রক্ষা করিয়াছি, আপন প্রাণ রক্ষার্থে এক্ষণে সেই প্রাণের বিনাশের কারণ হইব, তাহা কখনো হইবে না। যাহাতে খলিফা আমার ওপর অক্রোধ হন, আপনি দয়া করিয়া তাহার যথোপযুক্ত চেষ্টা দেখুন, তাহা হইলেই আপনার প্রকৃত কৃতজ্ঞতা প্রদর্শন করা হইবে। যদি আপনার চেষ্টা সফল না হয়, তাহা হইলেও আমার কোনো ক্ষোভ থাকিবে না। তখন দেখো, এরকম ভালো একটা সুযোগ পেয়েও, অর্থাৎ পালিয়ে যেয়ে নিজের জীবন রক্ষা করার মতো সুযোগ পেয়েও সেই ব্যক্তিটি তিনি কি বললেন? তিনি রাজি হলেন না। তিনি বললেন, আপনি যে আমাকে পালিয়ে যাওয়ার সুযোগ দিচ্ছেন আমি তাতে কখনো সম্মত হতে পারবো না, আমি পালিয়ে যেতে পারবো না। আমি এতটা নীচ এবং স্বার্থপর প্রকৃতির লোক নই যে কিছু বছর পূর্বে যেই ব্যক্তির প্রাণ আমি রক্ষা করেছি শত্রুদের হাত থেকে, আজকে আমার নিজের প্রাণ রক্ষার জন্য সেই ব্যক্তির প্রাণ নষ্টের কারণ হয়ে দাঁড়াবো। আমি এত বড় স্বার্থপর মানুষ নই, সেরকম কাজ কখনোই হবে না আমাকে দিয়ে। সুতরাং আমাকে যদি আপনার বাঁচাতে ইচ্ছেই করে, তাহলে আপনি এমন একটা চেষ্টা করে দেখুন যাতে করে আমার উপর খলিফার যে রাগ রয়েছে সে রাগটা যেন চলে যায়। আর এটা যদি আপনি করতে পারেন তাহলেই আপনি আমার প্রতি কৃতজ্ঞতা প্রদর্শন করতে পারবেন। যদি আপনার কথা খলিফা না শোনে তাহলেও এতে আমার কোনো ক্ষোভ থাকবে না। শিক্ষার্থীরা, আমরা এই পর্যন্ত পড়লাম। পরদিন প্রাতকালে আমি খলিফার নিকট উপস্থিত হইলাম। তিনি জিজ্ঞাসা করিলেন, সে লোকটি কোথায়, তাহাকে আনিয়াছ? এই বলিয়া তিনি ঘাতককে ডাকাইয়া প্রস্তুত হইতে আদেশ দিলেন। দেখো, পরের দিন সকালবেলা প্রাতকালে, প্রাতকাল বলতে বোঝানো হয় পরের দিন খুব ভোরবেলা আমি খলিফার সামনে উপস্থিত হলাম এবং তখন তিনি আমাকে দেখে জিজ্ঞাসা করলেন, যে লোকটিকে গতকাল আমি তোমার বাসায় নিয়ে আটকে রাখতে বলেছিলাম, তুমি কি সেই ব্যক্তিকে সাথে করে নিয়ে এসেছো? তখন একথা বলেই তিনি কি করলেন, আমি সেই ব্যক্তিকে সাথে করে এনেছি নাকি আনিনি সেটা তিনি দেখার অপেক্ষা করলেন না। তিনি সাথে সাথে ঘাতককে ডাকলেন। ঘাতক মানে হচ্ছে জল্লাদ, যে ব্যক্তি ওই ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করবে, সেই ব্যক্তিকে তিনি ডেকে প্রস্তুত হওয়ার আদেশ দিলেন। তখন আমি তাহার চরণে পতিত হইয়া বিনীত ও কাতর বচনে বলিলাম, ধর্মাবতার, ওই ব্যক্তির বিষয়ে আমার কিছু বক্তব্য আছে, সবিশেষ সমস্ত আপনকার গোচর করি। দেখো, তখন আমি সেই যে খলিফা তার পায়ের কাছে গিয়ে পড়লাম এবং তাকে আমি বিনীতভাবে, খুবই কাতর বচনে, অর্থাৎ খুবই বিনীতভাবে নম্রভাবে আমি তাকে বললাম যে ধর্মাবতার, ওই ব্যক্তি সম্পর্কে আমার কিছু কথা আপনাকে বলার আছে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি সেই বিষয়গুলো আপনার সামনে বর্ণনা করতে পারি।
এই কথা শুনিবা মাত্র তাহার কোপানল প্রজ্বলিত হইয়া উঠিল। তিনি রোষরক্ত নয়নে বলিলেন, আমি শপথ করিয়া বলিতেছি, তুমি যদি তাহাকে ছাড়িয়া দিয়া থাকো, এই দণ্ডে তোমার প্রাণদণ্ড হইবে। দেখো, তখন আমার এই কথা শুনে খলিফা বেশ বেশ রাগান্বিত হয়ে উঠলেন। তার মনের মধ্যে, তার চেহারার মধ্যে আগুন জ্বলে উঠল। তিনি তার চোখ লাল করে বললেন যে আমি শপথ করছি, যদি তুমি তাকে ছেড়ে দাও তাহলে সেই ব্যক্তির যে মৃত্যুদণ্ড হইবে সেই মৃত্যুদণ্ডে তোমাকে দণ্ডিত হতে হবে। অর্থাৎ আমি যখন খলিফার কাছে এই কথা গিয়ে বললাম যে ওই ব্যক্তি সম্পর্কে আমার কিছু বলার আছে, তখন খলিফা তিনি এটি মনে করে নিলেন যে আমি সম্ভবত ওই ব্যক্তিকে ছেড়ে দিয়েছি। তো তখন তিনি রাগান্বিত হয়ে এই কথা আমাকে বললেন। তখন কি হলো দেখো, তখন আমি বললাম, আপনি ইচ্ছে করিলে এই মুহূর্তে আমারও তাহার প্রাণদণ্ড করিতে পারেন, তাহার সন্দেহ কি? কিন্তু আমি যে নিবেদন করিতে ইচ্ছা করিতেছি, কৃপা করিয়া তাহা শুনিলে আমি চরিতার্থ হই। তো দেখো, তখন সেই আলী ইবনে আব্বাস তিনি খলিফাকে বললেন যে আপনি খলিফা, আপনি বেশ ক্ষমতাশালী একজন ব্যক্তি, সুতরাং আপনি চাইলে আপনি আমার এবং সেই ব্যক্তিকে মৃত্যুদণ্ড দিতে পারেন, কিন্তু তারপরেও যে কথাগুলো আমি আপনাকে বলতে চাচ্ছি, আপনি যদি দয়া করে সেই কথাগুলো একটু শোনেন তাহলে আমি খুব উপকৃত হব। তখন খলিফা কি করলেন দেখো, এই কথা শুনিয়া খলিফা উদ্ধত বচনে বলিলেন, কি বলিতে চাও বলো। তখন সে ব্যক্তি ডেমাস্কাস নগরে কিরূপে আশ্রয়দান ও প্রাণ রক্ষা করিয়াছিলেন এবং এক্ষণে তাহাকে ছাড়িয়া দিতে চাইলে আমি অবধারিত বিপদে পড়িব, এজন্যে তাহাতে কোনো মতে সম্মত হইলেন না, এই দুই বিষয়ে সবিশেষ নির্দেশ করিয়া বলিলাম, ধর্মাবতার, যে ব্যক্তির এরূপ প্রকৃতি ও এরূপ মতি, অর্থাৎ যে ব্যক্তি এমন দয়াশীল, পরোপকারী, ন্যায়পরায়ণ ও সবিবেচক, তিনি কখনোই দুরাচর নহেন। তো আমি খলিফাকে তখন আমার যে কথাগুলো সেগুলো তাকে বিস্তারিত বললাম। ডেমাস্কাস নগরে যখন আমি বিপদে পড়েছিলাম তখন সেই ব্যক্তি কিভাবে আমাকে আশ্রয় দান করেছিলেন, কিভাবে আমাকে তিনি প্রাণ রক্ষা করেছিলেন, সেই বিষয়গুলো আমি খলিফাকে কি করলাম, বিস্তারিত খুলে বললাম। এবং একই সাথে যখন আমি সেই ব্যক্তিকে ছেড়ে দিতে চাইলাম তখন আমি যেন বিপদে না পড়ি সেই জন্য আমার কথা ভেবে তিনি চলে গেলেন না, এরকম একটি সুযোগ তিনি হাতছাড়া করলেন। এই বিষয়টিও আমি খলিফার কাছে খুলে বললাম। সুতরাং এমন একজন ব্যক্তি, এমন একজন দয়াশীল, পরোপকারী, ন্যায়পরায়ণ ব্যক্তি এবং যিনি সব কিছু বিবেচনা করে চলেন, তিনি কখনোই খারাপ একজন মানুষ হতে পারেন না। আমি এই বিষয়গুলো খলিফাকে বিস্তারিত খুলে বললাম। নিজ প্রকৃতি পরহিংসুক দুরাত্মারা ঈর্ষাবশত অমূলক দোষারোপ করিয়া তাহার সর্বনাশ করিতে উদ্ধত হইয়াছে, নতুবা যাহাতে প্রাণদণ্ড হইতে পারে তিনি এরূপ কোনো দোষে দোষিত হইতে পারেন, আমার এরূপ বোধ ও বিশ্বাস হয় না। এক্ষেত্রে আপনার যেরূপ অভিরুচি হয় করুন।
তো সবশেষে আমি জাহাপনাকে বললাম বা খলিফাকে বললাম যে কিছু খারাপ লোক, কিছু দুষ্ট প্রকৃতির লোক হিংসাবশত তার বিরুদ্ধে আপনার নিকটে কুৎসা রটনা করেছেন বা আপনার কাছে তার বিরুদ্ধে খারাপ কথা বলেছেন এবং এজন্যই সম্ভবত তিনি আপনার রাগের কারণ হয়ে দাঁড়িয়েছেন। আমি মনে করি না এরকম ভালো একজন মানুষ কখনো কোনো খারাপ কাজ করতে পারে। আপনি আমার কথা শুনেছেন, এবার আপনার যা অভিরুচি হয়, অভিরুচি মানে হচ্ছে ইচ্ছে, এবার আপনার মনে যা ইচ্ছে হয় এখন আপনি করুন, আমি আমার কথা আপনাকে বললাম। খলিফা মহামতি ও অতি উন্নত চিত্ত পুরুষ ছিলেন। অর্থাৎ খলিফা তিনি বেশ মহানুভব একজন ব্যক্তি ছিলেন এবং উন্নত চরিত্রের, উন্নত মনের একজন মানুষ ছিলেন। তিনি এই সকল কথা কর্ণগোচর করিয়া কিয়ৎক্ষণ মৌনাবলম্বন করিয়া রহিলেন। অনন্তর প্রসন্ন বদনে বলিলেন, সে ব্যক্তি যে এরূপ দয়াশীল ও ন্যায়পরায়ণ, ইহা অবগত হইয়া আমি অতিশয় আহ্লাদিত হইলাম। তিনি প্রাণদণ্ড হইতে অব্যাহতি পাইলেন, বলিতে গেলে তোমা হইতেই তাহার প্রাণ রক্ষা হইল। এক্ষণে তাহাকে অবিলম্বে এই সংবাদ দাও ও আমার নিকট লইয়া আস। দেখো, তখন খলিফা তিনি কি করলেন, তিনি তার সবগুলো কথা খুবই মনোযোগ সহকারে শুনলেন এবং শুনে তিনি কিছুক্ষণ নীরব হয়ে রইলেন। মৌন অবলম্বন করলেন মানে হচ্ছে নীরব হয়ে রইলেন এবং তারপরে প্রসন্ন বদনে বলিলেন, মানে একেবারে হাসি খুশি মুখে তিনি বললেন যে যেই ব্যক্তি এতটা দয়াশীল, এত ন্যায়পরায়ণ, এটা জেনে আমি খুব আহ্লাদিত হইলাম, মানে আমি এটা জেনে খুবই আনন্দিত হইলাম। সুতরাং তাকে আর মৃত্যুদণ্ড দেওয়া হবে না, তাকে মৃত্যুদণ্ড থেকে অব্যাহতি দেওয়া হলো। এটা বলতে গেলে যে তোমার কারণেই তার প্রাণ রক্ষা হলো, সুতরাং তাকে খুব দ্রুত এই সংবাদ পৌঁছে দাও যে তোমার মৃত্যুদণ্ড রহিত করা হলো এবং তাকে আমার নিকট নিয়ে আসো। তারপর কি হলো, একথা শুনে আহ্লাদের সাগরে মগ্ন হইয়া আমি সত্বর গৃহে প্রত্যাগমন পূর্বক তাহাকে খলিফার সম্মুখে উপস্থিত করিলাম। খলিফা অবলোকন মাত্র প্রীতি প্রফুল্ল লোচনে সাদর বচনে সম্ভাষণ করিয়া বলিলেন, তুমি যে এরূপ প্রকৃতির লোক তাহা আমি পূর্বে অবগত ছিলাম না। দুষ্টমতি দুরাচার দিকের বাক্য বিশ্বাস করিয়া অকারণে তোমার প্রাণদণ্ড করিতে উদ্ধত হইয়াছিলাম। এক্ষণে ইহার নিকট তোমার প্রকৃত পরিচয় পাইয়া সাতিশয় প্রীতিপ্রাপ্ত হইয়াছি। আমি অনুমতি দিতেছি, তুমি আপন আলয়ে প্রস্থান করো। দেখো, তারপর কি হলো, সে যে আলী ইবনে আব্বাস তিনি বাসায় গেলেন, বাসায় গিয়ে তিনি সেই আটক ব্যক্তিকে আবার খলিফার কাছে এনে উপস্থিত করলেন এবং তখন খলিফা তাকে দেখা মাত্রই তিনি প্রীতি প্রফুল্ল লোচনে, অর্থাৎ তিনি অত্যন্ত আনন্দিত হয়ে তাকে তাকে গ্রহণ করলেন, সাদরে তাকে গ্রহণ করলেন এবং এরা তিনি বললেন যে তুমি যে এরূপ প্রকৃতির লোক, তুমি যে এত ভালো একজন লোক, এটা আমি আগে জানতাম না। কিছু খারাপ প্রকৃতির লোকের কথা আমি বিশ্বাস করে বিনা কারণে তোমাকে আমি প্রাণদণ্ড দিতে যাচ্ছিলাম। এক্ষণে এই যে ব্যক্তির কাছে, অর্থাৎ আলী ইবনে আব্বাস, তার কাছ থেকে আমি তোমার প্রকৃত যে পরিচয় রয়েছে, তোমার সম্পর্কে সঠিক যে ঘটনা রয়েছে সেটি আমি শুনতে পেরেছি এবং সেটি শুনে আমি প্রীতিপ্রাপ্ত হয়েছি, অর্থাৎ আমি বেশ আনন্দিত হয়েছি। আর এজন্য আমি অনুমতি দিচ্ছি, তুমি তোমার নিজ বাসায় ফিরে যাও, তুমি তোমার নিজের পরিবারের কাছে ফিরে যাও। এই বলিয়া খলিফা তাহাকে মহামূল্য পরিচ্ছদ, সুসজ্জিত 10 অশ্ব, 10 খচ্চর, 10 উষ্ট্র উপহার দিলেন এবং ডেমাস্কাসের রাজপ্রতিনিধির নামে এক অনুরোধপত্র ও পাথেয় স্বরূপ বহু সংখ্যক অর্থ দিয়া তাহাকে বিদায় করিলেন। তো তাকে তিনি তো মুক্তি দিলেনই, এর পাশাপাশি তাকে তিনি কি করলেন, তাকে তিনি মহামূল্যবান পোশাক, সুসজ্জিত 10টি ঘোড়া, অশ্ব মানে হচ্ছে ঘোড়া, এবং 10 খচ্চর, খচ্চর এটা একটা প্রাণী যেটা মালামাল বহন করে, মানুষ বহন করে এরকম, এবং 10টি উষ্ট্র অর্থাৎ উট তিনি তাকে উপহার দিলেন। এবং একই সাথে ডেমাস্কাসে যিনি রাজপ্রতিনিধি ছিলেন তার কাছে তিনি একটি অনুরোধপত্র এবং পাথেয়, অর্থাৎ তাকে সাথে করে নিয়ে যাওয়ার জন্য বেশ কিছু টাকা তাকে তিনি দিয়ে বিদায় করলেন। তাহলে শিক্ষার্থীরা, সম্পূর্ণ এই গল্পটি পড়লাম। গল্পটি বেশ চমৎকার একটি গল্প। আমি আশা করছি গল্পটি তোমাদেরকে পড়ে আমি বোঝাতে পেরেছি, তোমরা খুব সহজভাবে বুঝেছ। তোমাদের কাছে এই গল্পের কাহিনীটি কেমন লেগেছে, তোমাদেরকে বুঝতে কোথাও অসুবিধা হয়েছে? অবশ্যই গল্পটি সম্পর্কে তোমরা তোমাদের মতামতটি এই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা অন্য কোনো একটি গল্প কবিতা নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকা এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।